হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ফিন ডায়েরিজ থেকে আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দিনটা হলো রবিবার, তো সারাদিন ঘর থেকে বেরোইনি, শরীরটা একটু খারাপ লাগছিল, এনার্জি পাচ্ছিলাম না। তো বিকেলবেলা ইয়াসের বাবা যখন বাড়ি এসছে, তো বাসার নিচে এসে কল করে বলছে চলো টুকটাক বাজার করার আছে, বাজার করে আসি। তো আমিও ভাবলাম সারাদিন ঘর থেকে বের হওয়া হয়নি, ইয়াসও বের হয়নি ঘর থেকে, তো একটু বাজার টাজার ঘুরে আসি, একটু চা কফি কেনারও আছে। তো হঠাৎ করে দাদা একজন ফোন করে বলছে যে আজকে হেলসিঙ্কিতে রবীন্দ্র নজরুলের একটা প্রোগ্রাম হবে, ওখানে যাবে কি না। তো আমি তো বিনা প্রিপারেশনে ঘর থেকে বেরিয়েছি, একদম <laughs> ঘরের জামা পরে বেরিয়ে গেছি। তো তারপরে ভাবলাম যে নাই যাই, একটু গিয়ে প্রোগ্রামটা দেখে আসি, ঘর থেকে ঘর থেকে যখন বেরিয়ে হয়ে গেলাম একটু দেখে আসি। ওইখানে নাকি অনেক স্টল বসেছে, তো স্টলও দেখে আসবো। ইয়াসের বাবা বলছিল চলো স্টল থেকে কিছু খেয়ে দিয়ে আসি। তো এখন চলে এসেছি আমরা রবীন্দ্র নজরুল অনুষ্ঠানে। এসে দেখছি যে খুব সুন্দর করে অনুষ্ঠানটা হচ্ছে,
এবারে দুই ঘন্টা বন্ধ রাখা দোকান, তারপর আবার আবার মানে আরো তাই নেই না সকালে ওয়ার্কার আছে, প্লাস আমার আসতে আমার এক মানে আমার শ্বশুর আছেন, তারা ইয়া খুলিয়া সকালে তারা সব কিন্তু চিন্তা করেছেন একটা দোকান যদি পার্সের দোকান হোক, পার্সের দোকানের ব্যবসা চলেও বলা যদি সারাদিন খোলা থাকে, পার্স তো যায় নষ্ট। ও একটা বেড়াতে বলে রাত দুইটার সময় দেয়া ওগু নষ্ট হয়ে গেল, খুললো গাড়ি দেয়া নষ্ট আর একটা চিন্তা করছে তখন কিন্তু আনতে দোকান তো রনি মোটরস খোলা ওখান আর কোন দোকান খোলা না, তারপর রনি মোটরস খোলা। ও তো বুঝা কি খবর, এই খানি লাগে হইলাম।
দারুণ দারুণ খাবারের স্টল বসেছে, দেখে আর লোভ সামলাতে পারছি না। একটুখানি সিঙ্গারা আর চা আমরা অলরেডি ট্রাই করেছি, একটা দোকান থেকে চা ট্রাই করেছি, চাটা ভীষণ ভালো ছিল। আর সিঙ্গারাটা নিয়েছিলাম এখানে ইসকন থেকে একটা শপ করেছে, স্টল দিয়েছে, তো ইসকনের শপ থেকে ভেজ সিঙ্গারা আমরা ট্রাই করলাম।
বুঝছি না। কই এটা? তুমি দেখছো নি না আসেনি? কই আছে? খেলো গিয়া না। মিঠাই খাচ্ছ।
কিটা লইছ?
মাটন মাটন পোলাও সালাদ। এটা এটা বাবা ও মান কাছে দিই, ধরো সময় তো তাহলে ধরো।
মাটন পোলাও।
অলরেডি রাত আটটা বেজে যাচ্ছে, অনুষ্ঠানটা এখনই শেষ হয়ে যাবে। দোতলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ওদিকে আর যাওয়া হয়নি কারণ অলরেডি আমরা লেট। এখান থেকে একটু টুকটাক বাজার করতে যাব, তো এখনই বেরিয়ে যাব। তো ইয়াসের বাবা দেখছি খাসির পোলাও কিনেছে এখান থেকে, একজন বাংলাদেশি ভদ্রলোক দোকান করেছে এখানে, শপ দিয়েছে।
নিয়ে যান।
রাবিনতলা পালকি, হ্যাঁ মনে থাকবে আমার।
হ্যাঁ ওকে, এটা ওই যে মেলন বেসালার দ্বারা, বেসালা মেলন মার্কেট দ্বারা।
ব্লগে দিয়ে দিব ভাই।
ওকে, আপনারা নতুন খুলছেন রেস্টুরেন্ট নাকি আগে ছিল?
এটা একদম দেশে আবহাওয়া দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের ক্যাটারিং নাম্বার, আমরা ক্যাটারিং অনেক বছর করি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thanks.
দেখো ওটা মানে দেখো,
আপনারা যদি মানে অর্ডার দেন মনে করেন
ইয়েস
খাসির মাংস।
একটা বাংলাদেশি রেস্টুরেন্ট ওরা নতুন খুলেছে, নাম পালকি। তো উনি ইনভাইট করলেন ওইখানে যাওয়ার জন্য, খাওয়ার জন্য, খাবার টেস্ট করার জন্য। আর আমরা অলরেডি ওনাদের শপ থেকে চা ট্রাই করেছি, মালাই চা। এত দারুণ একটা চা ছিল, মানে মুখে লেগে থাকার মতো দারুণ একটা চা খেলাম।
হুম,
এটা রেস্টুরেন্টের নাম কি?
এটা রাবিনতলা পালকি, তবে চাটা হেভি।
আহা আহা, ওই যে ওনাদের রেস্টুরেন্ট এটা। ফিনল্যান্ডে যারা যারা আছেন দাদার রেস্টুরেন্টে গিয়ে খাবেন, উনি খুব সুন্দর করে বলে দিয়েছেন। আর আমরাও টেস্ট করেছি, চাটা তো অসাধারণ ছিল, মানে মালাই চায়ের মতো টেস্টটা। আমরা ওই সাইডেও একটা চা খেয়েছি, কিন্তু এই চাটা দারুণ ছিল, অসাধারণ ছিল।
পকেটে পকেটে এসে এটা দেখিয়ে দিতে
দেখো,
হ্যাঁ,
হুম, দারুণ মজা
তার মাঝে তারা ঘুরা দিতে দিছে।
মালাই।
অনুষ্ঠানটা থেকে আমরা চলে গেছিলাম টুকটাক বাজার করতে। ইয়াসের দুধ শেষ হয়ে গেছিলো, আর টুকিটাকি কিছু গ্রসারি শপ ছিল। গ্রসারি শপ থেকে বাড়ি ফিরে বাড়ির পার্কিংয়ে এসে দেখছি সারা এরিয়াতে পুলিশে ঘেরাও করে বসে আছে। দেখেই তো আমাদের হাত পা ঠান্ডা হয়ে গেছে যে এত পুলিশ এখানে।
বাড়ির সামনে এসেই দেখি এতগুলা পুলিশের গাড়ি, এই যে পুলিশ যাচ্ছে, এই যে একজন নামছেন এদিক থেকে। কি কাহিনী আমরা জানি না, সবাই তো আতঙ্কে আছে আমরা এখানে কি হলো ঘটনা।
Poliisi. Poliisi. Poliisi.
হ্যাঁ, একটু পরে গোলাগুলি বোধহয় হবে, জানি না। ওরা জ্যাকেট টেকেট পরে রেডি হচ্ছে। এখানে এই যে পুলিশের গাড়ি এখনো আছে, অলরেডি চারটা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। সবাই জানলা দিয়ে বেরিয়ে বেরিয়ে দেখছে এখানে কি হচ্ছে ঘটনাটা। সব মানুষজন জানলা দিয়ে তাকিয়ে আছে, কিছু একটা কাহিনী তো হয়েছেই। যে আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে এখনও পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে আরও চার পাঁচটা পুলিশের গাড়ি এখানে আছে। এই যে লোকজন এখানে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছে। কিছু একটা ঘটনা তো ঘটেছেই। অনেকগুলো পুলিশ নাকি এসছে কাউকে একটা ধরার জন্য।
Miksi täällä on poliisiauto?
Poliisiauto ino ni papa ino. Special পুলিশের ডগও আইছে।
তাহলে কোনো একটা ক্রাইম হয়েছে হয়তো।
আমরা যখন বাড়ি ফিরেছি তখন তো অলরেডি দেখছি যে চার থেকে পাঁচটা গাড়ি পুলিশ দাঁড়িয়ে আছে। এখন একটু পরে আরও গাড়ি এসছে, এখন স্পেশাল ডগও ওরা নিয়ে এসছে। জানি না কি হয়েছে, ভগবানই জানে কি হয়েছে এখানে। অনেক সময় দেখা যায় যে অনেক বয়স্ক পুরুষ বা মহিলা মারা যান, কেউ জানে না, ওনারা একলা থাকেন বাড়িতে। তো প্রতিবেশী কেউ গন্ধটন্ধ পেলে তখন পুলিশকে কল করে, কিন্তু এত গাড়ি পুলিশ তো আসার কথা না এরকম যদি কেউ ঘটনা ঘটে তাকে মারা যায়। এখন দেখছি যে পুলিশ ওরা যে স্পেশাল পোশাকটা পরে কোনো একটা অপারেশনে যাওয়ার জন্য ওরকম পোশাক টোশাক পরে ওরা একটা বিল্ডিংয়ে ঘেরাও করেছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, টাটা।